স্ত্রীকে ছেড়ে নিরুদ্দেশ প্রাক্তন স্বাস্থ্য অধিকর্তা অজয় চক্রবর্তী। সুবিচারের আশায় সিপিডিআর ইন্ডিয়া হিউম্যান রাইটসের all India general secretary mister Atindra ঘোষের শরণাপন্ন হয়েছেন মৌসুমী চক্রবর্তী। অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে সমস্যা সমাধানের উদ্দেশ্যে রাজপুরে অজয় চক্রবর্তীর বাড়িতে পৌঁছে গিয়েছিলেন অতীন্দ্র ঘোষ। তার সঙ্গে এদিন উপস্থিত ছিলেন হিউম্যান রাইটসের সদস্য মেরি ঘোষ হাজরা ও আশিস কিশোর। মৌসুমী দেবীর অভিযোগে ঠিক কি কি উঠে এসেছে,আসুন দেখে নেওয়া যাক।
ব্যাপারটা হচ্ছে সিপিডিআর ইন্ডিয়া হিউম্যান রাইটসের অল ইন্ডিয়ার জেনারেল সেক্রেটারি অতীন্দ্র সাহেবের কাছে, অতীন্দ্র ঘোষ মহাশয়ের কাছে আপনি একটা কমপ্লেন করেছেন। কমপ্লেনটা হলো যে আপনার মেয়েকে নিয়ে এবং আপনার হাজবেন্ডকে নিয়ে কি সমস্যাটা কি হয়েছে মূলত একটু খুলে বলুন তো অল্পর মধ্যে।
নমস্কার, আমি মৌসুমী চক্রবর্তী, ডাক্তার অজয় চক্রবর্তীর মিসেস। 30 বছর ধরে আমি সংসার করছি। আর আমার সমস্যা এখন ইদানিংকালে প্রচুর সমস্যা, যেটা হচ্ছে আমার মেয়ে এমআর বাঙুরে হাউস স্টাফশিপ, কিন্তু সে আজকে 9-10 মাস ধরে আমার সঙ্গে কোনো যোগাযোগ রাখে না। তার মতন সে জীবনযাপন করছে, ফিল্ম ইন্ডাস্ট্রি, মডেলিং এইসব করছে। আর আমার হাজব্যান্ড বিগত 2 মাস ধরে আমার সঙ্গে কোনো যোগাযোগ নেই। আমি একটা ফ্ল্যাট আছে আমাদের দুজনের নামে, সেখান থেকে আমি মানে সংসারটা চালাচ্ছি। আমি ভেবেছিলাম উনি এই 30শে জুন রিটায়ার করে আমার কাছে আসবে, কিন্তু উনি এলেন না। কোথায় আছেন বন্ধু বান্ধব সবাইকে দিয়ে ফোন করিয়েছিলাম, কোনোভাবে তার ট্রেস পাচ্ছি না, কারুর ফোন সে ধরছে না। এই মতো অবস্থায় আমি গিয়েছিলাম সোনারপুর থানায়, কিন্তু যেহেতু মেয়ের সঙ্গে বাবার যোগাযোগ আছে, মিসিং ডায়েরি নেওয়া হয়নি। তারপরে আমি বসে থাকিনি যে আমার তো একটা দায়িত্ব বর্তায়, সেই জন্য লাস্ট আমি পয়লা খবর পেলাম যে 1 আগস্ট উনি ইয়েতে আছেন, 1 জুলাই, সরি 1 জুলাই উনি স্বাস্থ্য ভবনে এসে চার্জ হ্যান্ডওভার করেছেন। তখন আমি ওইখানকার থানায় যাই, ওই থানা আমাকে ওনার সঙ্গে 1 সেকেন্ডের মতন কথা বলালেন। উনি তখন বললেন যে দুদিনের ভেতর বাড়ি আসছি, কিন্তু আজও পর্যন্ত আর ট্রেস নেই। এই মতন অবস্থায় আমি একদম অসহায়, একা পড়ে আছি এই রাজপুরের বাড়িতে, ওনারই বাড়ি, যেখানে আমি বিগত 22 বছর একাই থাকি।
এই বাড়ি ছাড়া যে বললেন না ফ্ল্যাট আছে আপনাদের একটা ফ্ল্যাট, কোথায় আছে ফ্ল্যাটটা?
হ্যাঁ, ফ্ল্যাট আছে, ওটা গ্রিনফিল্ড সিটিতে, মহেশতলা গ্রিনফিল্ড সিটিতে।
হুম, ওটা কি আপনার ওন কেনা তো পুরো ফ্ল্যাটটা?
ও হ্যাঁ হ্যাঁ, আমার আর আমার হাজব্যান্ডের শেয়ার 50% হোল্ডিং শেয়ারে কেনা, এখন বর্তমান ওটাতে ভাড়া দেওয়া আছে এবং ওই ভাড়াটা ওনার কনসেন্টেই দেওয়া হয়েছে।
আচ্ছা, আপনার গার্জিয়ান হিসেবে বোঝাই যাবে আপনার হাজবেন্ডই আপনার গার্জিয়ান।
হ্যাঁ, আমার হাজব্যান্ড।
2 মাস কি 2.5 মাস হলো আপনার গার্জিয়ান নেই, আপনার চলছেটা কিভাবে?
হ্যাঁ, আমার চলছে বলতে ওই টিন্যান্টের পয়সায় চলছে, টিন্যান্টের যে পয়সা চলছে, কিন্তু ওই এই মাস থেকে ৫,৫০০ টাকা মাত্র পাবো। উনি ওনাকে কোনোভাবে যোগাযোগ করে বলেছে উনি ওনার 50% শেয়ার নিয়ে নেবে। আমার ৫,৫০০ টাকায় কী করে চলবে এবার বলুন?
তা আপনি কি কোনো রকম এফআইআর দায়ের করতে গিয়েছেন আপনাদের এই আপনার এরিয়ার থানা সোনারপুরে?
না, যেহেতু আমি মিসিং ডায়েরি করতে গিয়েছিলাম এবং ইয়ের সঙ্গে মেয়ের সঙ্গে যোগাযোগ বলে মিসিং ডায়েরি উনি নেননি। আর আমি একজন অসহায় 56 ইয়ার্স মহিলা, নানাবিধ অসুখে অসুস্থ, আমি আর ছুটোছুটি করতে পারিনি।
তবে এখন আপনি কি চাইছেন, কি করবেন তবে?
এখন উনি আমার 12,81,000 টাকা ব্যাংক থেকে গায়েব করেছে, এখন আমি বুঝতে পারছি। তার ভেতরে 6 লাখ টাকা আমি জানি আমার বাবা দিয়েছিলেন মেয়ের এডুকেশনের জন্য, আর 6,81,000 টাকা সেটা ও ব্যাংক থেকে নেট ব্যাংকিং নাকি যেটা আমি বুঝি না, সেখান থেকে ফিক্সড ভেঙে উনি বিভিন্ন খাতে উনি কোথায় খরচা করেছে জানি না। আমি চাইছি যে আমার এই বাবার মায়ের এই টাকাটা সেইটা আমি যদি ফিরে পাই এবং উনি আমার মেনটেনেন্স যদি কিছুটা দেন, তাহলে আমি অন্তত খেয়ে পরে থাকতে পারি।
যাই হোক, তবে কি বলতে চাই এটাই যে এখন আপনি পুরোটাই দ্বারস্থ হতে চাইছেন অতীন্দ্র স্যারের কাছে।
নিশ্চয়ই স্যারের মতন মানুষকে ছাড়া আমি এই অসুস্থ মানুষ আর দৌড়োদৌড়ি কোথাও করতে পারি না। আমি আর হাঁটুতে অস্টিও আর্থ্রাইটিসের পেশেন্ট, আমি আর ছুটোছুটি করতে পারছি না। একা বাড়িতে আজকে 2-2.5 মাস ধরে পড়ে আছি।
আমরা এখন উপস্থিত হয়েছি রাজপুর এবং পিএস সোনারপুর থানা। মৌসুমী চক্রবর্তীর একটি কমপ্লেন আমাদের কাছে এসছেন। ওনার বর ডাক্তার অজয় চক্রবর্তী, তিনি হেলথ ডিপার্টমেন্টের ডিরেক্টর ছিলেন এবং লাস্ট ওনার পোস্টিং ছিল শিলিগুড়িতে, উত্তরবঙ্গ, উত্তরকন্যা, এবং সেখান থেকে উনি রিটায়ারমেন্ট করেন এবং রিটায়ারমেন্টের পরে উনি ওনার ওয়াইফ মৌসুমী চক্রবর্তীর সাথে কোনো যোগাযোগ রাখছে না, দীর্ঘ 2 মাস হতে চলল। তার কি প্রবলেম সেটা উনি জানে না, বা মৌসুমী চক্রবর্তী ওনার মিসেস খুব অসুস্থ এবং উনি আমাদের কাছে একটি কমপ্লেন করেছে। সেই কমপ্লেন অনুযায়ী আজকে আমরা ওনার বাড়িতে এসে উপস্থিত হয়েছি। এবং এর আগে আমি শুনেছিলাম যে ওনার বরের খোঁজ পাওয়া যাচ্ছে না, তা ওনাকে আমরা সোনারপুর থানাতে যেতে বলি এবং একটি মিসিং কমপ্লেন করতে বলি, কিন্তু সোনারপুর থানা মিসিং কমপ্লেন এই কারণে নেয়নি যেহেতু ওনার মেয়ের সাথে যোগাযোগ আছে। তার মানে এটা বোঝা যাচ্ছে যে ভদ্রলোক মিসিং নন, ভদ্রলোক ইচ্ছা করে কোথাও গা ঢাকা দিয়ে রয়েছে। তা এই বয়সে নিজের বউকে ছেড়ে আলাদাভাবে রয়েছে, তার কারণটা কি সেটা আমরা কেউ জানি না। এবং প্রশাসনের কাছে আমরা একটাই অনুরোধ করব যে ভদ্রমহিলার একটা এফআইআর নেওয়া হোক। কারণ কি, একজন ডাক্তার হয়ে উনি ওনার বউকে যেভাবে হ্যারাসমেন্ট করছে সেটা তিনি করতে পারেন না, এক। দ্বিতীয় কথা, ওনার মিসেসের নিজস্ব পার্সোনাল অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্ট থেকে উনি একাধিকবার যে উনি পয়সা তুলেছে সেই পয়সার কিন্তু রেকর্ড এখানে সব কিছু রয়েছে। একাধিকবার যে উনি পয়সা তুলেছে কয়েক লক্ষ টাকা, তার রেকর্ড, তার স্টেটমেন্ট কিন্তু রয়েছে। এবং এখানে বোঝা যাচ্ছে যে ভদ্রলোক কোনো অনৈতিক কাজে লিপ্ত কি অনৈতিকভাবে উনি নতুন করে কোথাও সংসার পেতেছে কিনা সেটাও আমরা জানি না। এবং সেটার জন্য আমরা প্রশাসনের দ্বারস্থ হব, দরকার পড়লে আমরা কোর্টের দ্বারস্থ হব। কারণ কি, আমরা চাই যদি এই ভদ্রমহিলার যে অধিকার আছে সেই অধিকারটাকে ফিরিয়ে দিতে। আর যেটা বলার কথা যে আজকালকার সন্তানদের এটা বোঝা উচিত যে তার মা বাবারা খুব কষ্ট করে তাদেরকে মানুষ করে, তারা নিজেদের পায়ে দাঁড়ানোর পরে নিজেদের স্বেচ্ছাচারিতার জন্য তার মা বাবাকে প্রতারণা করবে বা মাকে দেখবে না বা মায়ের সাথে কথা বলবে না এক মাস ধরে, এরকম সন্তান থাকার থেকে না থাকাই ভালো হয়তো আমাদের মনে হয় এটা, যে অন্তত মা দুঃখ কষ্ট সন্তানরা বোঝে, এটা হওয়া উচিত। তা আজকালকার সন্তানরা কি এডুকেশনে শিক্ষিত হচ্ছে সেটা আমরা জানি না, যে একটা অসুস্থ মা দীর্ঘদিন ধরে একা পড়ে রয়েছে, সেই মায়ের খোঁজ নেয় না, সে সন্তান মাকে গালাগালি করে, মায়ের ফোন করলে তার ফোন ব্লক করে রেখে দেয় দীর্ঘ 11 মাস ধরে, সে সন্তানকে আমরা সন্তান বলে তো মনে করি না। এবং যখন মা বাবা মরে যায় আবার সেই সব সন্তানরাই তার মা বাবার সম্পত্তি নেওয়ার জন্য আবার ছুটে আসে। অবাক লাগে যে একজন ডাক্তার তিনি যদি তার ওয়াইফের সাথে এরকম প্রতারণা করেন, তা তাদেরই সন্তান এই কাজটা করবে, এটা তো স্বাভাবিক। তবে আমরা যেহেতু উনি রিটায়ারমেন্ট করেছে সেই হেতু স্বাস্থ্য ভবনের হয়তো কিছু করার নেই, তবুও কিন্তু আমরা স্বাস্থ্য ভবনকেও চিঠি করব যে এই ভদ্রলোক কিভাবে এইভাবে অনৈতিকভাবে একটা মানুষকে জ্বালা যন্ত্রণা দিচ্ছে, এবং আমরা আইনের দ্বারস্থ হতে চলেছি। এবং আপনাদের মিডিয়া বন্ধুদের মাধ্যমে সকলের কাছে এই প্রচারটা রাখতে চাই যে ডক্টর অজয় কুমার চক্রবর্তী একটা ডিরেক্টর পোস্টে ছিলেন হেলথ ডিপার্টমেন্টের, এরকম পজিশনে থাকা একটা মানুষ এরকম অনৈতিক অসৎ হতে পারে, এটা জানলে ভাবলেও আমাদের খুব কষ্ট লাগে। যেই সব মানুষকে আমরা ভগবানের সাথে তুলনা করি, যারা ডাক্তার, সেই সব মানুষ তাদের ফ্যামিলির সঙ্গে এরকম নোংরা বিহেভিয়ার চালায়, সেটা আমাদের জানা নেই। তিনি তার ওয়াইফের মুখ থেকেই আমরা এটা শুনেছি যে উনিও ফ্যামিলি দীর্ঘ 20 বছরের ওপরে ওনারা ফ্যামিলি জীবনযাপন করেছেন, সেখানে উনি ওনার বউকে প্রচুর পরিমাণে মারধর করেছেন, অনৈতিক ভাষায় গালিগালাজ করেছেন, তাও কিন্তু ওনার ওয়াইফ ওনাকে ছেড়ে যাননি, দীর্ঘদিন ধরে ওনার সংসার করেছেন, ওনার সাথে থেকেছেন। কিন্তু ওনার শেষ ইচ্ছা এটাই ছিল যে রিটায়ারমেন্টের পর উনি একসাথে সংসার করবে। এই বয়সে এসে উনি কোথায় যাবেন? এবং ওনার আর্থিক অবস্থা এটা নয় যে উনি কাজ করে খেতে পারবে, বা ওনার আর্থিক সামর্থ্যই নেই যে ওনার সংসার কিভাবে চলবে। এবং অবাক লাগে আমাদের পুলিশ প্রশাসনের দিকে, যারা উদাসীন যে একজন অসহায় মহিলার কেস তারা নেননি। এবার পুলিশ প্রশাসনকেও আমরা বলছি, যদি সোনারপুর থানা কেস কিভাবে নেবে সেটা আমরা ভালো করে জানি, কাকে কিভাবে কেস নেওয়ানো যায়। সোনারপুর থানা যদি না নেয়, তার ওপরের থেকে তার ওপরের কিভাবে আমরা যেতে পারি, এসপি থেকে শুরু করে যেখানে যেখানে আমাদের যেতে হবে সেখানে সেখানে আমরা যাব, সেখানে আমরা কমপ্লেন লঞ্চ করব এবং এর একটা বিহিত করে ছাড়ব যে এই মানুষটা যেন এসে ওনার ওয়াইফের সাথে দেখা করলে আমরা ভয়ঙ্কর পদক্ষেপ নিতে নেব না, কিন্তু যদি ওনারা মাসখানিকের মধ্যে উনি ওনার ওয়াইফের সাথে যদি উনি দেখা সাক্ষাৎ না করেন, তাহলে কিন্তু আমরা এর একটা বিহিত দেখে ছাড়বো এবং আমরা কিন্তু ওনার বিরুদ্ধে কোর্টে মামলা পর্যন্ত করতে বাধ্য থাকব। নমস্কার।